যারা অল্প টাকায় জিপ চালাতে চাচ্ছেন, সামান্য নামে মাত্র টাকা দিয়ে জিপ চালাবেন, তাহলে এই গাড়িটা মনোযোগ সহকারে আজকে দেখতে হবে, ভিডিও স্কিপ করা যাবে না। আর আমাদের পেজ opshamart লাইক একটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, কেননা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন গাড়ির ভিডিও দেওয়ার চেষ্টা করি অল্প দামের ভিতরে এবং সরাসরি মালিক থেকে। এই তেমনিভাবে এই গাড়িটাও সরাসরি মালিক খুব অল্প টাকা হলে দিয়ে দিব, মানে একটা মোটরসাইকেলের দামে এই দানব এই পাজারোটা আজকে দিয়ে দিব মোটরসাইকেলের দামে। সুতরাং ভিডিওটা স্কিপ করা যাবে না। নাইনটি টু মডেলের সানরুফ সহকারে, সানরুফ দেখা যাচ্ছে এদিক থেকে একটু ধরো, হ্যাঁ সানরুফ সহকারে একটা জিপ দিয়ে দিব আজকে। হ্যাঁ সানরুফ সহকারে দেখা যাচ্ছে, হুম দেখা যাচ্ছে তো না, সানরুফ সহকারে এবং নাইনটি টু মডেল সিএনজি করা মোটরসাইকেলের দামে দিব। অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে। আর কে কোথা থেকে কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানিয়ে দেবেন, কার কত হইলে চলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের আমাদের ভিডিওটা দেখতে হবে এবং আমাদের পুরো ভিডিওটা দেখবেন প্রাইসটা জানতে হলে। এখন আমি পুরো গাড়িটা একটু ঘুরে দেখাবো। এখান থেকে যদি একটু দেখো, সামনে থেকে যদি একটু দেখো, গাড়িটা আমি খুলে দেখাচ্ছি গেটটা। হ্যাঁ হ্যাঁ এখান থেকে এবং চারটা টায়ার পরে দেখাচ্ছি আমরা। আগে আমরা ভিতরটা একটু দেখাবো। হ্যাঁ ভিতরটা একটু দেখাও, এক মিনিট, আচ্ছা আলো, হ্যাঁ দেখা যাচ্ছে অল অপশন অটো এবং ফোর হুইল আছে কিন্তু গাড়িতে, এবং উডেন ড্যাশবোর্ড, উডেন প্যানেল করা আছে, সিএনজি করা, খুবই স্মুথ গাড়ি, ইঞ্জিন এসি খুবই ভালো, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায়। শুধুমাত্র আপনারা যারা সানরুফ যদি মনে করেন যে আপনি সানরুফটা ব্যবহার করবেন, সানরুফটা একটু কাজ করে নিতে হবে। এছাড়া সব ঠিক আছে, আপনি একটা ফিল নিতে পারবেন। আপনি ভিতরে বসে আকাশের দিকে তাকিয়ে একটা ফিল নিতে পারবেন। যখন বৃষ্টি হবে, বৃষ্টির আওয়াজটা রিমঝিম একটা আওয়াজ হবে, সেই আওয়াজটা আপনি ফিল নিতে পারবেন। কিন্তু খোলা যাচ্ছে না, কারণ একটু কাজ করে নিতে হবে। যদি আপনি সানরুফটাকে খুলতে চান, ওপেন করতে চান, ক্লোজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটু কাজ করে নিতে হবে। আর সবচেয়ে মজার বিষয় হলো এটা কিন্তু সেন্ট্রাল এসি, দেখা যাচ্ছে সেন্ট্রাল এসি, আপনার মাথার উপরে সেন্ট্রাল এবং পিছনেও কিন্তু সেন্ট্রাল, এবং এটা কিন্তু সেভেন সিটার গাড়ি, ঠিক আছে। এবং পিছনেও কিন্তু সিট আছে, হ্যাঁ পিছনের সিট দেখা যাচ্ছে ক্লিয়ার, বোঝা যাচ্ছে, পিছনে কিন্তু সিট আছে, সেভেন সিটার গাড়ি, মাত্র মোটরসাইকেলের দামে দিয়ে দিব। কাগজ ফেল অবস্থায়, কাগজ বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। যদি মনে করেন আপনি এই অবস্থায় নিয়ে চালাবেন অথবা পেপার আপডেট করে নেবেন, আপনি আপডেট করে নিতে পারেন। পিছনটা যদি একটু দেখাও, পিছনে স্পেস চাকারটা দেখা যাচ্ছে ক্লিয়ার, এবং স্পেস চাকারটা কিন্তু ফ্রেশ এবং অ্যালোরিং সহকারে। হ্যাঁ আপনি, আমি যদি উপরে একটু উঠায় দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, হ্যাঁ খুবই হ্যাভি বাম্পার, উপরে সানরুফটা দেখা যাচ্ছে তো না? হ্যাঁ তো ভিউয়ার্স, অল্প দামে মাত্র মাত্র পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা প্রাইস পড়বে। যারা নিতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, কিছুটা অনার করা যাবে। কার কত চলে আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের কল করবেন, অযথা বিরক্ত করবেন না। যারা নিতে ইচ্ছুক শুধুমাত্র তারাই আমাদেরকে ফোন করবেন। আমাদের আস্কিং প্রাইস পাঁচ লক্ষ টাকা, নাইনটি টু মডেলের পাজারো জিপ, তিন হাজার সিসি এবং তিন সিএনজি করা আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।